জাতির জীবনে এক মর্মান্তিক দিন। স্কুলের ছাদে আছড়ে পড়ল যুদ্ধবিমান, কাঁদছে সারা বাংলাদেশ। একুশ জুলাই দুপুর একটা ছয় মিনিট বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ যুদ্ধবিমান ঢাকার কুর্মিটোলা ঘাঁটি থেকে উড্ডয়ন করে। এটি ছিল একক যুদ্ধ প্রশিক্ষণের অংশ। তবে কয়েক মিনিটের মধ্যেই ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা। যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটির নিয়ন্ত্রণ হারিয়ে যায় এবং সেটি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার হল ভবনের ক্যান্টিনের ছাদে গিয়ে বিধ্বস্ত হয়। এই ঘটনা মুহূর্তেই একটি শিক্ষা প্রতিষ্ঠানকে পরিণত করে মৃত্যুকূপে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, দুর্ঘটনায় এখন পর্যন্ত বিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন একশো পঞ্চাশ জনেরও বেশি, যাদের মধ্যে অনেকেই আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। বিমানটি চালাচ্ছিলেন স্কোয়াড্রন লিডার মুশফিক রহমান। তিনি নিয়মিত একক প্রশিক্ষণ মিশনের অংশ হিসেবে উড্ডয়ন করেছিলেন। তবে মাঝ আকাশেই যান্ত্রিক সমস্যা দেখা দেয়। বিমানটি জনবহুল এলাকা থেকে দূরে সরিয়ে নেয়ার সর্বোচ্চ চেষ্টা করেছিলেন পাইলট, কিন্তু সময় ছিল খুবই অল্প। একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান এভাবে একটি স্কুল ভবনে বিধ্বস্ত হওয়ায় পুরো জাতি আজ শোকস্তব্ধ। জনগণের প্রশ্ন ও দাবি, কেন জনবসতিপূর্ণ এলাকায় প্রশিক্ষণ ফ্লাইট পরিচালনা করা হচ্ছে? যুদ্ধবিমান রুট পরিকল্পনায় কি কোনো ঘাটতি ছিল? স্কুল কলেজের মতো এলাকাগুলোকে বিমান চলাচলের রুট থেকে নিরাপদ দূরত্বে রাখার ব্যবস্থা কি আছে? এই দুর্ঘটনা কেবল কয়েকটি প্রাণহানি নয়, এটি একটি জাতির বেদনার ইতিহাস হয়ে থাকবে। এ ঘটনায় দোষী কেউ থাকলে প্রয়োজন কঠোর জবাবদিহিতা। আর এখন সবচেয়ে প্রয়োজন আহতদের সুচিকিৎসা, শোকাহত পরিবারগুলোর পাশে দাঁড়ানো, ভবিষ্যতের জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা।